ক্রিকেটার রুবেল হোসেনের সঙ্গে প্রেম বিচ্ছেদের ঘটনায় media য় আলোচিত হন সাবেক অভিনেত্রী naznin akter happy. বিচ্ছেদের পরে নিজেকে ইসলামের পথে নিয়ে যান তিনি। এরপর তাবলিগ জামায়াতে মনোনিবেশ করেন নিজেকে। সবকিছু আড়াল করে পরিবারের সম্মতিতে বিয়ে করেন। বিয়ের পর স্বামীকে নিয়ে খুবই খুশি সাবেক এই অভিনেত্রী। ঠিক সেটাই ফুটে উঠেছে তার facebook status এ। facebook এ নিজের আইডি থেকে একটি status দেন তিনি। status এ তিনি লিখেছেন, আল্লাহর পথে এসে আমি ঠকিনি, আলহামদুলিল্লাহ। ইনফ্যাক্ট কেউ ঠকে না। অনেকের ধারণা হয়তো শরিয়াতের নিয়মকানুন মেনে চলা জীবনটাই কেমন যেন বিষাদ। তারা যদি জানতো ইসলামের জীবন ব্যবস্থা কত চমৎকার, তাহলে দুনিয়ার সব সম্পদ তাদের পায়ের নিচে এনে দিলেও তা পা দিয়ে সরাতে দ্বিতীয়বার ভাবত না। আমাকে আল্লাহ কোথা থেকে কোথায় নিয়ে এসেছেন। আমার কখনোই মনে পড়ে না আমি আল্লাহকে বলেছি আল্লাহ আমাকে হেদায়েত দিন। কখনোই বলিনি আমাকে দুনিয়ার অন্ধকার থেকে ইসলামের আলোর পথ দেখান। শুকরিয়া আদায় করে শেষ হবে না। আল্লাহ আমার মতো গুনাহগার এক বান্দিকে সহি পথ দেখিয়েছেন। এখন আমার করণীয় বোকাদের দলে না গিয়ে যত কষ্টই হোক এই পথ আঁকড়ে ধরে রাখা। আমার মতো আমাতুল্লাহ এই পথ থেকে বিচ্যুত হলে আমার মহান আল্লাহর কিছুই আসবে না যাবে না। যা হবার তা হবে আমার। আল্লাহ পথ দেখিয়েছেন, বাকি কাজটা আমার। আল্লাহর উপর একিন রেখে এই পথ পাড়ি দিতে হবে। আল্লাহ সাহায্য করবেন ইনশাল্লাহ। বিয়ের আগে আল্লাহর কাছে শুধু চাইতাম আল্লাহ যেন আমাকে দিনদার একজন স্বামী দেন, যার উসিলায় আমি আরো বেশি দিনের উপর উঠতে পারি। আল্লাহ কবুল করলেন। আগে যখন তালিমে যেতাম তখন যারা তালিম করেন তাদের দেখে আমার মনে খুব শখ জাগত আমিও একদিন তালিম করব। আমার মুখ দিয়ে আল্লাহ তার দিনের কথা অন্যদের শোনাবেন। আল্লাহ কবুল করেছেন। এখন আমি আমার এলাকায় নিয়মিত মেহনত করি। মাস্তরা জামাতেও আল্লাহ নেন। আমার স্বামী যখন বলেন, তুমি মাঝে মাঝে রান্না করে আমার প্রতি অনেক এহসান করো, না হলে অফিস করে আবার রান্না করে তোমাকে ঠিকঠাক মতো খাওয়ানো আমার জন্য খুবই কষ্ট হয়ে যেত। তোমাকে খাওয়ানোর দায়িত্ব তো আমার, রান্না করা বা কোনো কাজ করা তো তোমার দায়িত্ব না। বাসায় খাদেমা তো আছেনই, তবুও আমার যা ব্যক্তিগত কাজ সবই আমার স্বামী করেন। মাইগ্রেনের মাথা ব্যথাটা শুরু হলে ঘন্টার পর ঘন্টা ননস্টপ মাথা টিপে দিতে থাকেন, আর চোখ দিয়ে পানি পড়তে থাকে আমার এই সামান্য ব্যথা দেখে। আর আল্লাহর কাছে শুধু আমার জন্য দোয়া করতে থাকেন। আমি বাসার নিচ পর্যন্ত গেলেও তিনি অস্বস্তিতে থাকেন, আমার কোনো অসুবিধা হবে কিনা সেটা ভেবে। সব সময় তিনি আমার সাথেই থাকেন, একটুও একা বের হতে দেন না। তার মুখে আমার অতীতের একটা কথাও আজ পর্যন্ত শুনলাম না।
তিনি শুধু তার স্ত্রী আমাতুল্লাহকেই চেনেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।